হ্যাঁ, দাও। জেনিক যুব স্পোর্টস একাডেমির উদ্যোগে বিশেষ মাস্ক, কোভিড-19 উপলক্ষে বিশেষ মাস্ক বিতরণ অনুষ্ঠান। দাও দাও, সামনে দাও, যে সামনে দাও, সামনে দাও, সামনে আসো। হ্যাঁ হ্যাঁ, এসো, হ্যাঁ যাও, হ্যাঁ যাও
আচ্ছা। আচ্ছা পাখি। আচ্ছা।
যাও, দাও দাও। আপনারা যখন মানুষের বাড়িতে যান তখন মাস্ক পরে যান। না না, যখন আপনারা তখন মাস্ক পরে যান, কারণ হলো আপনারা জানেন যে মাস্ক আসলে কোভিড-19-এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন শীতের মৌসুম, এই রোগটা অত্যন্ত ভয়াবহতা। ঢাকা চিটাগংয়ে আমাদের এই রোগটা অত্যন্ত ভয়াবহতা চলতেছে। সামনের দিকে যাও যাও। হ্যাঁ, জেনিকে যুব স্পোর্টস একাডেমির উদ্যোগে কোভিড-19-এর মাস্ক বিতরণী। হ্যাঁ, আপনারা যখন এটা গ্রামে যান তখন এই মাস্ক পরে যাবেন, আপনারা মাস্ক পরে যাবেন। হ্যাঁ হ্যাঁ, যখন আপনারা একটু গ্রামে যান তখন আপনারা মাস্ক পরে যান। হ্যাঁ হ্যাঁ,
কে রে? না ভাই, ছোটগুলো মাস্ক
দাও দাও। আপনারা যখন গ্রামে যান মাস্ক পরেন, পরেন কীভাবে পরেন? এই
আমারটা না।
এই তো আপনারা গ্রামে যখন যান তখন কিন্তু মাস্কটা পরেন। হ্যাঁ, কারণ হলো কি রোগ জীবাণু আপনিও সেফ এবং এলাকার মানুষও সেফ হবে। ঠিক আছে, একটা মাস্ক পরেন ভাই, মাস্ক পরেন তো, পরেন আরেকটা পরেন।
একটা মাস্ক,
হ্যাঁ
তোমরা কি করবা? তোমরা তো এখানে।
হ্যাঁ, ভালো। যখন বাইরে যান তখন মাস্ক পরে যান, আপনিও নিরাপদ এবং যারা দেখবে তারাও নিরাপদ। হ্যাঁ, মাস্কটা পরেন পরেন। এই তো, যখন গ্রামে যান তখন মাস্কটা পরেন।
এই যে মাস্ক পরে
মাস্ক পরলে আপনিও নিরাপদ এবং যারা আপনার সাথে থাকবে তারাও নিরাপদ।
একটা মাছ জানতো।
হ্যাঁ, যখন আপনারা গ্রামে যান তখন একটু মাস্ক পরে যান, কারণ মাস্ক কি মাস্ক। হ্যাঁ, দেন দেন দেন, লাগান। হ্যাঁ হ্যাঁ, এই যে মাস্ক, আপনিও যেমন নিরাপদ এবং দেশের মানুষ এবং আপনার সাথে যারা আপনার রুগী থাকবে তারাও নিরাপদ। দেন দেন দেন, এই পরেন পরেন পরেন, মাস্ক পরেন।
পড়ছে দাদা।
হ্যাঁ পরেন, এই পাশ এই পাশ।
সময় একটা পড়তো না সময়া, দাঁড়া দাঁড়া, সময়া একটা এই যে
হ্যাঁ এই তো, দাও দাও।
এই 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 ওদিক দাঁড়া, এই
হ্যাঁ,
আমি লাগাই দিই,
কাকা হ্যাঁ একটা তুললাম তো, এই
এই যে এই যে এই যে বাচ্চারা, তোমরা যখন বাইরে যাও তখন মাস্ক পরে যাবা, ঠিক আছে? মাস্ক পরলে সবাই নিরাপদ।
আমার জন্য দিল হইতাছে।
হ্যাঁ, তোমরা ওই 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 পিরিয়া করো।
রায়হান বৃক্ষতলা মাঠে রে,
দে দে ডান্স করে।
হ্যাঁ,
বৃক্ষতলা মাঠে।
বিশেষ সম্প্রদায়ের ভিতরে জেনিক যুব স্পোর্টস একাডেমির উদ্যোগে মাস্ক বিতরণী অনুষ্ঠানে আজকে সবাইকে এখানে খোদা হাফেজ।
হ্যাঁ খেলি না আমি, ওই মাছ বিতরণ করতে
নামে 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 নামে।
একটা লাগিয়ে দাও।
হ্যাঁ লাগাও। হ্যাঁ
এই নিছো না, আর আমার দুই তিনটা করে
হ্যাঁ,
পকেটে আছে, পকেটে দিয়ে আসলে
না পকেটে রাখলে হবে না। হ্যাঁ
দিতেছি, দাঁড়াও মুরব্বী
দাও দাও দাও।
মাস্ক আছে।
দিতে আছে, সবাই দিতে আছে।
আপনি সবাই একটা একটা করে।
এই টানাটানি করে গাছ দিছে না। এই এই তুমি পাঁচটা নিছো না? এই নিছো পাঁচটা।
এই আরে দিছে, লাগান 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 লাগান।
এই আরে না, আরে না, পাঁচটা দিছে, পাঁচটা।
এই তো, হ্যাঁ আপনিও সেফ, যেখান দিয়ে যাবেন সেখান দিয়ে সবই সেফ। হ্যাঁ,
এই মেয়ে তারেক ভাই কেমনে লাগ?
এটা কিন্তু প্রকোপ, এখনো কিন্তু অত্যন্ত প্রকোপ দেখা দিচ্ছে শীতে। চিরঙ্গের অবস্থা খুব ভয়াবহ।
আর বারো করো না,
এই তারেক ভাই সবাই সবাই এই দাঁড়ান,
মাস্ক পরেন, মাস্ক পরেন, পরেন পরেন পরেন, এটা পরেন পরেন
এইটা পারেন, এই মুখ খুললে এইটা পারেন।
মাস্ক পরে নাটি।
পরেন। হ্যাঁ, যেখানে যাবেন মাস্ক পরে থাকবেন, ঠিক আছে? মাস্ক পরলে আপনিও নিরাপদ এবং পাড়া প্রতিবেশীও নিরাপদ। হুম, দেন দেন, এই দাও
ছোট ভাই এদিকে আসো।
মাস্ক পরো, পরো ভাই, পরো, পরো না, পরলে সমস্যা কি?
ওইসে ওইসে ছবি তোলা লাগবে না, না না সমস্যা নেই।
মাস্ক তো পরার জন্য, পরো। হ্যাঁ দাও দাও, একটা পরো পরো, দাও, পরো পরো।
থাকলে পরো,
আর থাকলে পরো।
হ্যাঁ পরো পরো, হ্যাঁ পরো
তার লাগে সাবধানে।
মাস্কটা পরো।
তুমি।
দিতে দিতে দাও না।
হ্যাঁ মুখে দাও, সবাই মুখে লাগাও,
হ্যাঁ সবার সবাই লাগাও লাগাও লাগাও, এই লাগাও
আর দিস না, আর দিস না।
লাগাও, সবাই লাগাও।
লাগাও,
সবাই লাগাও, মুখে লাগাও। এই নেন,
হ্যাঁ লাগাও লাগাও, এই মুখে লাগাও না, এই লাগাও, এই মুখে লাগাও, লাগাও একটা,
মুখে লাগাও, সবাই মুখে লাগাও, মুখে লাগাও, মুখে লাগাও।
আচ্ছা মোবাইল খেলুম।
হ্যাঁ এই মুখে লাগাও,
কই মাস্ক কই?
হ্যাঁ হ্যাঁ দাও, এই দাও,
এই খারাপ, মুখে লাগাও।
লাগাও, হ্যাঁ।
হয়েছে।
ওকে ওকে।
এটা তুই কেটে গেলে।